বিয়েবাড়ির স্বাদে যারা বিফ রেজালা রান্না করতে চান তারা খুব সহজে আমার আজকের রেসিপি ফলো করে দেখতে পারেন। একদম ঘরোয়া মশলায় কী করে বিয়েবাড়ির রেজালা রান্না করা যায়। আসসালামু আলাইকুম, বাংলার রাঁধুনি রান্নাঘরে সবাইকে স্বাগতম। আবার চলে এলাম আপনাদের মাঝে। আজ নিয়ে এসেছি খুবই মজার বিফ রেজালা। বিয়েবাড়িতে যেটা আমরা খেয়ে থাকি সেটাই আপনাদের সাথে শেয়ার করবো আমি কি করে রান্না করি। এখানে প্রায় আড়াই কেজির মতো গরু মাংস নিয়ে নিয়েছি। খুব ভালো করে ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। প্রথমে এখানে অ্যাড করে দিলাম তিন টুকরা দারচিনি, সাথে অ্যাড করে দিলাম সাত আটটা এলাচি, দুইটা তেজপাতা এবং সাথে অ্যাড করে দিব এক কাপের চেয়ে একটু বেশি কুচানো পেঁয়াজ। অবশ্যই পেঁয়াজের পরিমাণটা এখানে একটু বেশি দিতে হবে। দিয়ে দিব আড়াই টেবিল চামচের মতো আদা রসুন বাটা। এখানে প্রায় আড়াই কেজির মতোই মাংস আছে, সেটাতে আমি আড়াই টেবিল চামচ পরিমাণ আদা রসুন অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম স্বাদ অনুযায়ী লবণ। অবশ্যই লবণটা আপনি বুঝে অ্যাড করবেন। এখানে আরও অ্যাড করে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ লাল মরিচের গুঁড়া, তবে ঝালটা কে কে পরিমাণ খাবেন সেটা বুঝে অ্যাড করবেন। এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, হলুদের পরিমাণটা একটু কম দিতে হবে। তারপর গরম মশলা অ্যাড করে দিলাম এক টেবিল চামচ, ধনিয়া গুঁড়া এক টেবিল চামচ। ব্যাস, গুঁড়া মশলাগুলো দেওয়া হয়ে গিয়েছে, জিরা গুঁড়াটা পরে দিব। এখানে দিয়ে দিলাম এক কাপ পরিমাণ টক দই। তারপর যে তেলে আমি বেরেস্তা করেছি সেই তেল থেকে এক কাপ পরিমাণ সয়াবিন তেল অ্যাড করে দিলাম। দিয়ে দিলাম জিরা গুঁড়া। সব মশলা যখন দেওয়া হয়ে যাবে তখন এখানে দিয়ে দিয়েছি এক কাপ পরিমাণ বেরেস্তা। অবশ্যই চেষ্টা করবেন বেরেস্তাটা এখানে অ্যাড করতে। তারপর এখানে অ্যাড করে দিলাম বাদাম বাটা, এক টেবিল চামচ পরিমাণ কাজু বাদাম বাটা এখানে অ্যাড করে দিয়েছি। আরও অ্যাড করে দিলাম আট দশটা কাঁচামরিচ। সব মশলা যখন একসাথে দেওয়া হয়ে যাবে তখন এটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। চাইলে হাত দিয়েও মাখানো যাবে, অথবা আপনারা চাইলে চামচ দিয়ে কিংবা যেভাবেই হোক মাখিয়ে নেবেন, কিন্তু খুব ভালো করে মাখিয়ে নিতে হবে যাতে মাংসের গায়ে সব মশলা লেগে যায়। আর খুব বেশি সময় এটাকে ম্যারিনেট করে রাখবো না, খুব ভালো করে মাখানো হলেই আমি চলে যাব সরাসরি চুলায়। চুলায় বসিয়ে দিয়েছি, দশ মিনিট ঢেকে দিয়েছিলাম। ঢেকে দেওয়ার পর দেখুন মাংস থেকে আস্তে আস্তে অল্প অল্প করে পানি বের হবে। অবশ্যই গরু মাংস থেকে পানি বের হবে। ঢেকে ফুল আঁচে দশ মিনিট রান্না করার পর এটাকে একদম কম বা লো আঁচে রেখে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট রান্না করতে হবে। এভাবে একটু নেড়ে দিতে হবে যাতে নিচ থেকে পুড়ে না যায়। তারপর ঢেকে দিলে দেখবেন মাংস থেকে আরও অনেক বেশি পানি বের হবে। যদিও মাংসের পানি দিয়েই রান্নাটা হয়ে যাবে, তারপরও এখানে আমি এক কাপ পরিমাণ পানি অ্যাড করবো। ঢেকে দিয়েছিলাম আট থেকে দশ মিনিটের জন্য। এর মধ্যে গরু মাংস থেকে যথেষ্ট পরিমাণ পানি বেরিয়েছে। এই পর্যায়ে চুলার আঁচটা একদম কমিয়ে আমি এটাকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট চুলায় রেখে দিব। গরুর মাংস একদম সফট না হলে আসলে খেতেও ভালো লাগে না। দেখুন গরম পানি অ্যাড করে দিলাম এক কাপ পরিমাণ। এখন এটাকে লো আঁচে রেখে ঢেকে রেখে দিব। ফিরে আসবো যখন চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট হবে ঠিক তখন।
এভাবে গরুর মাংস রান্না করলে একদম বিয়েবাড়ির স্বাদে আপনি খেতে পারেন। বিয়েবাড়িতে আমরা যে রেজালাটা নর্মালি খেয়ে থাকি সেটার মতোই এটার টেস্ট হবে। খুব সহজেই কি করে রান্না করা যায় সেটি আমি আজ আপনাদের সাথে শেয়ার করলাম। দেখুন মাশাআল্লাহ এখন কিন্তু কালারটাও চলে এসেছে। চল্লিশ মিনিট পর আমি ঢাকনাটা উঠিয়ে আপনাদের সাথে শেয়ার করলাম। আর এর মধ্যে কিন্তু তেলটাও উপরে ভেসে উঠেছে। বিয়েবাড়ির স্বাদে গরু মাংসের রেজালা যেহেতু রান্না করব, তাই এখানে সবশেষে কিছু মশলা অ্যাড করতে হবে। প্রথমেই এখানে যেহেতু আমি টক দই ব্যবহার করেছি তাই এক চা চামচ পরিমাণ চিনি অ্যাড করলাম, এতে স্বাদের ব্যালেন্স হবে। তারপর এখানে দিয়ে দিলাম এক টেবিল চামচ পরিমাণ গুঁড়া দুধ। অবশ্যই চেষ্টা করবেন গুঁড়া দুধটা ব্যবহার করতে। দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ কেওড়া জল, এতে ফ্লেভারটা আসবে একদম বিয়েবাড়ির মতো। তারপর এখানে অ্যাড করে দিব আবার প্রায় ওয়ান ফোর্থ কাপ পরিমাণ বেরেস্তা, এতে করে কালার সুন্দর হবে, খুব সুন্দর একটি ফ্লেভার আসবে। খুব ভালো করে নেড়েচেড়ে নিব। আর শেষে আমি এখানে অ্যাড করব কাঁচামরিচ। চাইলে এখানে আপনারা এক টেবিল চামচ পরিমাণ ঘি অ্যাড করে দিতে পারেন, এতে করে শাহি একটি ফ্লেভার পাবেন। যেহেতু বাদাম দেওয়া হয়েছে, টক দই দেওয়া হয়েছে, সাথে একটু চিনিও অ্যাড করে দিয়েছি। গুঁড়া দুধ আর ঘি দিলে কিন্তু এটা মাওয়ার টেস্ট আসবে। দেখুন মাশাআল্লাহ কালারটা কতটা সুন্দর হয়েছে আর মাংসগুলো এতটা সফট হয়েছে যেটা আসলে নিজে না খেলে কখনোই বোঝা যাবে না। সবশেষে অ্যাড করে দিলাম ফ্লেভারের জন্য কয়েকটা কাঁচামরিচ। ব্যাস আমার রান্নাটা একদম কমপ্লিট। দেখতে যতটা সুন্দর খেতে কিন্তু তার চেয়েও বেশি মজার ছিল। আমার ছেলেরা পরোটা দিয়ে খেয়েছে। সাদা ভাত, রুটি, পোলাও কিংবা পরোটা যে কোনো কিছুর সাথে আপনারা চাইলে এটা খেতে পারেন। খালি খেয়েও দেখতে পারেন কতটা মজার, কতটা ইয়ামি। যে কেউ চাইলে এভাবে বিয়েবাড়ির স্বাদে আপনারা গরুর মাংস রান্না করে নিতে পারেন। বিফ রেজালা অথবা গরুর মাংসের রেজালা। অনেকেই গরুর মাংস পছন্দ করেন, কিন্তু এভাবে একবার রান্না করে দেখবেন কতটা মজার। আমার চ্যানেলে এরকম গরুর মাংসের অনেক রেসিপি আছে, আপনারা চাইলে দেখে নিতে পারেন। আমি অবশ্যই ডিসক্রিপশন বক্সে কিছু লিঙ্ক অ্যাড করে দিব। এইরকম রেজালা যারা কখনোই রান্না করেননি তারা ঘরোয়া মশলায় রান্না করে নিতে পারেন। যদি আমার আজকের এই রেজালা রেসিপি আপনাদের কাছে একটুও ভালো লেগে থাকে, please like, comments and share করে দিবেন, subscribe করে দিবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।